এলা পুষ্প মাসি টাকা দেখি রাক্ষসীর মতো করে খাওয়া শুরু করছে। কেমন টেস্ট?
Hello everyone, welcome back to my channel. আমি পাপড়ি আর তোমরা দেখছো PB Bengali Vlogs। কেমন আছো সকলে? আশা করছি খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই ভ্লগে আমি শেয়ার করতে চলেছি আমার মাসির বিয়ের কিছু স্পেশাল মুহূর্ত। তো চলো, সবার প্রথমে আমি এখানে বসে পড়েছি রেডি হওয়ার জন্য। আর অ্যাজ ইউজুয়াল আমার দিদি আমাকে রেডি করাচ্ছিল। আর এটা হচ্ছে আমার ফাইনাল। এই বিয়েতে যাওয়ার জন্য কিছু স্পেশাল কারণ ছিল, তবে এই বিয়েটা আমি কোনোভাবেই মিস করতে চাইনি, যেটার কারণ কেবল সূর্যাই জানে। ফাইনাল লুক কিন্তু এখানে ঠিক মতো বোঝা যাচ্ছে না, তার কারণ এখানে প্রপার লাইট ছিল না। তো চলো বিয়ে বাড়ি যাই আর গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মেইন গেট, এখন চলো ভিতরে যাবো। আর সত্যি বলতে প্যান্ডেল এত সুন্দর হয়েছিল, তোমরা নিজেরাই দেখে বলো। চলো পুরো প্যান্ডেলটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, কিন্তু তার আগে তোমরা আমাকে দেখে নাও। আমার সাজটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ এটা ছিল স্পেশাল ডে। এখন আমি তোমাদেরকে নিয়ে যাব বিয়ের মণ্ডপে, যেটা খুবই সুন্দর ছিল সাজানো। এই বাড়িতে এসেই দেখা হয়ে গেছে আমার স্কুল ফ্রেন্ডের। আর সবার বন্ধুর মতো আমার বন্ধু বিয়ে বাড়িতে এসে আমাকে বলছে আজকে কিন্তু একটা মেয়ে পটিয়ে দিতেই হবে। মানে বিয়ে বাড়িতে আসছি আমি মেয়ে পটাতে। তারপরে গেলাম কনেকে দেখতে। মাসি তো এখানে ফটো তুলতে ব্যস্ত, যেটা হওয়ারই ছিল।
পাত্রী চাই। ভিডিওটা পোস্ট করিম আর ওক ট্যাগ করে লিখিম পাত্রী চাই।
আমাদের গল্প করতে করতে এদিকে মাসি ফ্রি হয়ে গেছে। এটা ছিল মাসির ফাইনাল লুক। সত্যি বলতে মাসিকে খুবই সুন্দর লাগছিল দেখতে। আর চলো তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই আমার মিনি মাসিকে। মিনি মাসি কেন বললাম বলো তো? এই মাসিদের লিস্টে সব থেকে শেষে হচ্ছে এর নাম। আর এই মাসি হচ্ছে আমার বাবার স্পেশাল শালি। যাই হোক, বাবার সঙ্গে আলাদাই বন্ডিং এই মাসির। অনেকদিন পর মামা বাড়ির অনুষ্ঠানে এসে সবার সঙ্গে দেখা হয়ে খুবই ভালো লাগছিল।
তোমার মতো কম দামি স্কিন নাকি মোর?
অনেকদিন পর দেখা হয়েছে মিনি দিদার সাথে। এই মিনি দিদা আমাকে বলেছিল প্রথম দেখাতে আমাকে দিদা বলিস না দিদি বলিস।
ব্লগে রাখবো।
মন চায় শুধু সেই কথা বলতে, মন চায় শুধু একসাথে চলতে, মন চায় শুধু সারাদিন দেখতে তোমাকে। আজ মন চায় কাছাকাছি এসে, শুধু তুমি আমি পাশাপাশি বসে, আজ মন চায় বলে হেসে হেসে তোমাকে।
কেন তোকে ভোগ লাগছে? কেমন টেস্ট?
সবার সাথে দেখা করার পর মাসি আর আমি চলে গেছিলাম স্টার্টার্স কাউন্টারের দিকে। এর মধ্যে ছিল গরম গরম পকোড়া, ঘুগনি, কফি, ফুচকা, সবগুলো এত গরম ছিল যে আমার মুখ পুড়ে গেছিল প্রায়।
পকোড়া খাওয়া শেষ হলে আমরা চলে আসি ঘুগনির কাউন্টারে। সবগুলো একটু একটু করে টেস্ট করে দেখছিলাম।
এলা পুষ্প মাসিক দেখা যে দেখ কি রাক্ষসীর মতো করে খাওয়া শুরু করছে।
বিয়ের দিন এত গরম ছিল যে এক্সট্রা প্লেট নিয়ে খাওয়ার তো কোনো প্রসঙ্গই ওঠে না। মাসির প্লেট থেকে এখানে আমি টেস্ট করছিলাম।
চোকা চোকা মনে হয় না?
পকোড়া ঘুগনির পর আমাদের প্ল্যান ছিল ফুচকা খাবো, কিন্তু না, ফুচকা খাওয়া হয়ে ওঠেনি।
সব প্রমাণ থাকে তুই কি কি আসি খাওয়া দিচ্ছিস।
এদিকে চলে এসেছে কফি খাওয়ার জন্য।
এটা আমার thank you.
আর এই দেখো কার সাথে দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেল মামামের সাথে। মামামকে ও ঠাম্মিকে দিয়ে আমি চলে গেছিলাম ছোট মামার রুমে। তার কারণ আমি চলে গেছিলাম এত গরমের হাত থেকে বাঁচার জন্য ছোট মামিদের রুমে। এখানে একটু বসে হঠাৎ করে আমার ফোন চলে আসে, তার কারণ বিয়ে বাড়িতে আমার পার্টনার চলে এসেছে। আর কি জানো তো, এই পার্টনার বিয়ে বাড়িতে আসার পরে আমার একটু ফুলফিল লাগছিল, তার কারণ পার্টনারকে আমি মিস করছিলাম। তখনও ফোন করে ভাইকে জ্বালাচ্ছিল যে ভাই কেন বিয়ে বাড়ি আসেনি। যাই হোক, এই মহান ব্যক্তির অপেক্ষাতেই ছিলাম, তার জন্য খাওয়া দাওয়া এখনো করিনি। তো এখন বসে পড়বো আমরা খাওয়া দাওয়া করতে। বাবা কখন খাওয়া দাওয়া করবে তার কোনো ঠিক নেই। মা বসেছিল পাশের প্যান্ডেলে খেতে, আর এই ব্যক্তি মায়ের ভাগের এখানে মাংস খাচ্ছিল। এই সুযোগগুলো কোনোভাবেই ও হাতছাড়া। যে এমন লোকের সাথে আমি খেতে বসেছি যে কোনো কিছুই তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারিনি। যাই হোক, খাওয়া দাওয়া এখানে মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাব বিয়ে দেখতে। আমরা যখন খাচ্ছিলাম তখন কিন্তু নতুন বরও চলে এসেছে। এখন যাব আমরা বর দেখতে।
ভাল লাগতেছে, সেই সুন্দর লাগতেছে। এখানে ছবি তুলি দেই একটু, দাঁড়া। বড়গুলো শালি মাসি, তুইও জানিস তো। মা তুই কোন আক্কেলে শালি হলু? হাত তুলে কাছে আমার শালি, শালি যা।
খাওয়া দাওয়া করেই তো চলে গেলাম বাইরে। আর এদিকে বিপসও চলে গেছিল একটু কাজের জন্য, তো আমাকে বললো যে তুমি একটু দেরি করো, তারপরে তোমাকে এসে নিয়ে যাবো। তো এখানে আমি বসেছিলাম। এইদিকে মাসিরা এসে প্ল্যান করছিল ওরা নাচবে না কি করবে।
নাচো একটু, তোমার ভিডিও করি।
আর এই প্রথমবার আমি, মা, বাবা সবাই একসাথে এত নেচেছি, কি বলবো, প্রচন্ড গরম লেগে গেছিল, তাই এখানে একটু আমি বসে পড়েছি।
ওই।
আচ্ছা বলো তো, এদেরকে কোন অ্যাঙ্গেল থেকে দেখে আমার ভাই মনে হয়? আসলে এরা আমার ভাই আর আমি হলাম ওদের দিদি।
হিরোইন হিরোইন লুক পাওয়া মাসি। সামনে নায়ক আসিন লাগছে তো, ওই জন্য ঘুরি লাগছে। শান্তি ফ্যানটা পায়া।
আচ্ছা, এই যে আমি বসে আছি, তারপরে মামি পাশে এসেছিল, আর মামিকে বলেছিলাম আমি ভিডিও করছিলাম, ফটো তোলা অব্দি ঠিক আছে, যেই বলবো ভিডিও অমনি পালালো।
এদিকে আসো তুমি, এদিকে আসো তো, এদিকে আসো। হাই করো ফোনে, হাই করো। মজা লাগতেছে? মজা লাগতেছে বিয়ে বাড়িতে? নাচিলা?
এখন এদিকে মাসিকে নিয়ে যাবে বিয়ের মণ্ডপে, তাই এখানে বিভিন্ন রিচুয়ালসগুলো এখানে কমপ্লিট করছিল। আর সবাই মিলে, মানে জামাইবাবুরা মিলে মাসিকে এখন কোলে করে নিয়ে যাবে।
তুই খুলিয়া কি ধরিয়াছে এগুলো?
মেয়ের মাথাত ফুল দিয়া পূজা করো।
কুত্তা, ক্যামেরাম্যান মুই এবার। করে তুই।
ওই যে ভাই থাকলে যা হয়, প্রচুর ছবি তুলে নিয়েছে আমার দাদা। দেন আমি ওদেরকে বললাম আমাকে কয়েকটা ভিডিও করে। বিয়ে তখনও কমপ্লিট হয়নি, কিন্তু আমি চলে যাবো এখন বাড়ি, তার কারণ ভীষণ টায়ার্ড লাগছিল। আর এদিকে মাও চলে এসছে, মা আর বাবা অলরেডি চলে গেছে, আমি এখানে ওয়েট করছিলাম মহান ব্যক্তির জন্য।
ওই যে
আর এখানে কত দূরে এসে দাঁড়িয়ে আমাকে ফোন করছে। চলো টাটা, এখন বাড়ি যাব।
ভালো করে। উফ, আবার মানুষের কথা কেন? ছি, হ্যাঁ, কয়ে আসলাম যে tata bye bye.